তো কিছুক্ষণ আগে আমার কাছে একটা কল আছে যে গজ্জি একটা মানে থানার আগে বিউসির আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা যথারীতি গেছি ওই জায়গায়, যাই সেটা দুজন পেশেন্ট পাইছি, দুজনের অবস্থায় সিরিয়াস। তারা আমরা রেস্কিউ করে না ডিস্ট্রিক্ট হসপিটালে ডাক্তারের কাছে হ্যান্ড ওভার করছি।
কিভাবে হয়েছে বা তাদের নাম কি?
না, আমরা স্পটে যাই সেটা মানে দেখছি দুজন পড়ে রয়েছে। কীভাবে হয়েছে আমরা মানে তাদের অবস্থা এত সিরিয়াস আসলো, আমরা মানে এত খোঁজখবর লোন নিতাম পাইছি না। তো এরপরে লোকের মুখে শুনতাছি যে অ্যাম্বুলেন্স একটা বাড়ি দিছে।
আর কয়জন তারা?
দুইজন, একজন হয়েছে কুনাল মারাক, নাতিন টিলাবাড়ি, তেইশ বছর, আরেকজন হয়েছে টুটন দাস, পঁয়ত্রিশ বছর, পেরাতিয়া বাড়ি।
কি নাম তাদের? Thank.
ইয়া গাড়ির লোকের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি গাড়ি?
এম্বুলেন্স।
কোন জায়গাতে এটা?
ইয়া শুকনা সড়ক গজ্জি শুকনা সড়ক ফরেস্ট অফিসের আগে।
কষ্ট আগে।
হ্যাঁ
তুমি বাইকে ছিলে?
হ্যাঁ, আমি বাইকে ছিলাম।
কয়জন ছিলে তোমরা?
আমরা তিনজন ছিলাম।
কি কি নাম তোমাদের?
আমার হচ্ছে আমার নাম হচ্ছে জিজন চৌধুরী, আর একটা নাম হচ্ছে কাবিল মারাক, আর একটা হচ্ছে টুটন টুটন দাস।
তোমরা কোন দিক থেকে কই যাইতেছিলে?
আমরা আইছিলাম গজ্জিতে আইতে আসছিলাম, আর অ্যাম্বুলেন্স যাইতে আসে উদয়পুরতে। তারপরে
তো এই জাতীয় সড়কে ঘটনাটা।
হ্যাঁ, জাতীয় সড়কে।
তো এই অ্যাম্বুলেন্স কি আছে না গেছে গা?
অ্যাম্বুলেন্স গেছে গা, অ্যাম্বুলেন্স এক ফুটও দাঁড়াইছে না, যে আমরা বাঁচছে না মরছে এটা দেখছি না, এটা বেটা তাই নিয়ে গেছে।
এ কি করো তোমরা?
আমরা রাজমিস্ত্রি করি।
আসলো।
হ্যাঁ, ফায়ার সার্ভিস দুজন পেশেন্ট নিয়ে এসেছিল, কাবিল মারাক আর Tuton Das, history of R T A, গর্জির কাছাকাছি। আর আরেকজন পেশেন্ট একই সঙ্গে ছিল, ওরা পরে গর্জির থেকে ড্রেসিং করে এরপরে এসছে হসপিটালে।
স্যার, এমনিতে কীভাবে অ্যাক্সিডেন্ট কিছু জানা গেছে স্যার?
জানাই ওরা বাইকে ছিল, তো ওদের হিস্ট্রি হচ্ছে they were hit by an ambulance.
আর এখন টোটাল তিনজনকে আনা হয়েছে স্যার।
টোটাল তিনজনকে আনা হয়েছে, দুজন ফায়ার সার্ভিসের থ্রুতে আর একজন পরে এসছে ড্রেসিং করার পর।
স্যার, তাদের অবস্থা এখন কেমন স্যার?
একজনের ওপেন ফ্র্যাকচার আছে, আর আরেকজনের স্কিন গ্রাফটিং লাগবে, স্কিনের অ্যাভালশন আছে। তো দুজনকে আমরা এজিএমসিতে রেফার করছি ট্রমা কেয়ার সেন্টার।
আর মোট তিনজনের মধ্যে দুজনকে রেফার করা হয়েছে, একজন হাসপাতালে অ্যাডমিট হয়।
একজন আপাতত সিটি স্ক্যানের জন্য গেছেন, কন্ডিশন বুঝে এখন বাকি ব্যাপারটা দেখা। Thank you.